তো এদিকে দেখো সকালবেলা আনলাম সবজি, সবজিগুলি এখন ঢাইলা রাখি। আজকে বৃহস্পতিবার, ঠাকুরের বাসন মাজুম। হ্যালো বন্ধুরা, শুভ সকাল, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, আমিও ভালো আছি। তো আজকের ব্লগটা শুরু করলাম। ঠাকুরের জিনিস আনলাম, ডাস্টবিনে জাবরা ফেলাইতে গেলাম। তো এই আসার পথে সবজি পেলাম, সবজি নিয়ে এসেছি। কচু আনলাম, এই দেখো মুখী কচু আনছি, দেখছো? এখন এইগুলি ফ্রিজের বক্সটার মধ্যে ঢুকাইয়া ঢাইলা তুই ঢাইলা ঠাকুরের বাসন মাজি গা। চা খাইলাম, মারে দিলাম, আমি খাইলাম। এখন কাজে কর্মে লাগি। চলো না জান লে লো না জান রে। আগের ঘরে সবজি দিয়েছে দেখো, বেগুন, বেগুনের কি অবস্থা, এই দেখো বেগুনের কি অবস্থা, লঙ্কা, মিষ্টি কুমড়। তো কচু আনলাম, আলু দিয়া মাছ দিয়া, বড় মাছ দিয়া কচু দিয়া খাইতে খুব টেস্ট লাগে। বাঁধাকপি আনছি, পটল আনলাম, তিতা করলা আনলাম। এই দেখো তিতা করলা। আর পটলগুলি এখন যে এখন পটলগুলি একদম ভটকা ভটকা না পটলগুলি। जान ले लो ना जान है, कहीं निकल ना जाए, कहीं संभल ना जाए, हमरे बॉडी से, हमरे बॉडी से प्राण ले। আর এই যে টমেটো, টমেটো চাটনি খাওয়া যাবে। ওদিনকার চাটনিটা করছিলাম পেস্ট করে, কিন্তু অতটা স্বাদ লাগে নাই। নর্মাল টমেটো কেটে চাটনি করলেই ভালো, এটা খাইতে আলাদাই টেস্ট। শশা আনলাম, তোমার দাদা ভাই আবার শশা খায় ভালো পায়, মাও শশা খায়। এই দেখো শশা, এই দেখো দুইটা বাইর করে রাখি, কাইটা দিতে পারো। আর এই যে বাঁধাকপি, ঢাকনাটা করছিলাম আবার, ঢাকনা ঢাকনা এই তো। আমি যাই এখন ঠাকুরের বাসন করে ধুয়ে নেব। কলের পাড়ে নিয়ে এই দেখো আমগো মিয়াও, আমগো মিয়াও দেখো মিয়াও, এই দেখো আমগো মিয়াও। ওই দেখ আমগো মিয়াও দেখা যা, কই রে, ওই দেখ মিয়াও, ওই দেখ আমার আমার কাছে কুলে লইছি, কুলে দেখ। পেঁয়াজটা দিই, বাঁধাকপিটা একবারে দিয়া দে, পেঁয়াজটা দিয়া। কে তো হলুদ আর লবণ।
আচ্ছা, আমি তো যাই না, আমার বোতলটা আর না
কিবা খাও।
না না,
এদিকে ম্যাগি মশলা দিয়ে দিলাম। হ্যাঁ, ফাইটটা জল পড়ছে পুরো, মনে পুরো নারকেলটা রাখছি তো প্যাকেটের না। ফ্রিজ থেকে সসের বোতলটা নত ওই যে সাইডে টমেটো সস, এটা সয়া সস, এটাও দাও একটু, টমেটো সসটাও দাও। দাও, ঝাঁকায় দিবা, নিচে গাঢ় হইয়া থাকে। হুম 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 হুম।
ব্যাগ লইছো?
হ্যাঁ,
আছে জাবরা ফেলানি।
না না, এমনি ফালাইছি, পরে কালকে প্যাকেটে ঢুকাই নেবো। হ্যাঁ দাও, এটা ঘুরাইয়া দাও, যাতা দাও। হ্যাঁ, হইব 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 হইব, পরে লাগলে লইও খাইয়া। এদিকে আমার ম্যাগিও হয়ে গেল।
না গেলে মা রুটি মাঝখানে রুটি খালি করতে হবে।
এদিকে এখন পূজা দিয়া নেই। থালটা বাসন মাজা একদম চকচক হয়ে গেছে গা দেখো। আর তামার ঘটিটা দেখো।
এদিকে রান্না বাড়ি বসাইয়া দিলাম, ভাত হয়ে গেছে, ডাল বসাই দিলাম, আর পটল ভাজা, আর কচু বাটলাম, মান কচু, নারিকেল, সর্ষা আর আদা দিয়া। তো পটল ভাজাটা বসায় নি, তারপরে শসা টমেটো স্যালাড কাটুম, আর গরম গরম ডিমের আমলেট। তো ডালটা আজকে প্রেশার কুকারে দিলাম না, আজকে এমনিই বসাইলাম। আবার চিন্তাও করতেছি জলের যেই রং লাল একদম জল, জলে ফুটে কিনা ডাইলেটাও সন্দেহ। প্রেশার কুকারে দিলে তো গইলেই যায়, কিন্তু প্রেশার কুকারটা তো সুন্দর করে ধুইয়া থুইছি না, আর ভরাইতে ইচ্ছা করতেছে না প্রেশার কুকারটা। প্রেশার কুকার নামাইয়া প্রেশার কুকারে ডাল করি। আমি তো প্রেশার কুকারেই করি, হঠাৎ হঠাৎ এই বয়া রেখা দিই, ওই আজকে বয়া থুইছি, হইতে থাক আস্তে ধীরে। পটল ভাজাটা বসায়া শসা টমেটো স্যালাড কাটটা নেব। কচুটা ভাবছিলাম কি লাড়ুম রসুন দিয়া ভাজা ভাজা করুম, তারপরে ভাবলাম যে না, কাঁচা কচু বাটাটাই আলাদাই একটা টেস্ট। এই যে দেখো কচু বাটলাম, মান কচু, এটার মধ্যে নারিকেল দিছি, ঘরে একটা নারিকেল আসছিল, আর নারিকেলটা হয়েছে কি ফাটাইছি, তোমার জল পইরা পেঁয়াজের টুকরিতে জল পইরা নারিকেলটা মানে অটোমেটিকলি নিজে নিজে ফাইটা গেছে, ফাইটা নারিকেলের ভিতরে সব জল বেরিয়ে গেছে। বেড়ে যাওয়াতে আজকে মা কইতেছে কয়েক দুই দিন ধরে যে নারিকেলটা খায়া ফেলাও, নষ্ট হয়ে যাবো নষ্ট হয়ে যাবো। পূজার দিনও আনছিলাম, আর পূজাতে দেওয়া হইলো না।
তো আজকে ফাটাইলাম, নারিকেলের গোটটা এত সুন্দর, কিন্তু নারিকেলটা যে পচা উঠছে সাইড দিয়া, এটা কাঁচা তো খাওয়াই যাইব না। ওই ভাজা ভুজা একটু চিনি টিনি দিয়ে লাড়া লোড়া করলে খাওয়াইব না, এটা না। তো ভাবলাম এক কাজ করি, একটু ভালো করে ধুইয়া কাইটা বাটাটার মধ্যে দিই, দেখি না বাটাটার মধ্যে না গন্ধ করে নাই, ওই বাটাটাতে দিলাম পরে। পটলটা আস্তে আস্তে হইতে থাক, এদিকে ডালটাও সিদ্ধ হইতে থাক, ভাতের মার ঝরাই নিচ্ছি। এখন শসা টমেটোটা কেটে নেবো আস্তে আস্তে। কি রান্না করুম কি রান্না করুম চিন্তা করতেছি। তো কালকে তো ডিম খাওয়া হয়েছে, তো ভাবছি মাছ আলা এলে মাছ রেখে দিমু, তো মাছ আলা আজকে আর আইলো না। আর তোমাদের দাদা ভাই আজকে আর বাজারে গেল না, মারে নিয়ে একটু বাইরে এসে। তো আর কইলাম না থাক, যা আছে তাই রান্না করবো। আর সকালে তো দেখাইলাম এই কত সবজি আনছি, তো সবজি আছে যখন করলাম না, থাক কইলাম না কিছু, নিজের ইচ্ছা হইলে আনবো না। খামু না কেন আবার এটা কও,
নাও খাইতে পারো, তেঁতুল দেবো খাও না। কই থেকে আনছি জানো নি?
অত জানার দরকার নাই, খাওয়া দেওয়া দরকার।
আরে জিনিস জায়গা বুঝছে না, জিনিস টেস্ট হয়। ওই মদ দেখি এরকম কে দিব?
ওই যে এটার থেকে আনছে।
তোমার দাদু, তাহলে দাদুর দোকান থেকে আনছো?
আরে এটা এখানে একটার থেকে আনছে।
দাদুর দোকান থেকে
মদ আর কেউ দিব না।
ওর লিগেই তো কইছি, তোমার দাদু দেখাই তো দিচ্ছে।
হ্যালো, খাও।
না, আরে কেমনে বাটির থেকে নিয়ে খায় বয়ে আছে সব।
এখানে একটা ঢাকনা আছে, এটা লও না কেন নিজে?
আমি তো দুইটা টেস্ট খালি।
মানো ঠাম্মা।
আমার।
Purple lilies in a vase. You always have the perfect way to say I love you, to say I'm here to.
চল চল ঘোরা একটু বা তাড়াতাড়ি কর।
রেডি হইলাম তো, কত রেডি হয়ে এখন আমি কই যাইতেছি কেউ কইতে পারবা? কেউ পারবা না। প্রগতির ঘরে যাইতেছি। সকালে ভাবছিলাম একবার যামো, বৃহস্পতিবার না ঠাকুর পূজা যা দিলাম। ওই দাঁড়া, আমারে কি মারবি নাকি? যা। তো বৃহস্পতিবার পূজা উজা দিলাম, তো ভাবলাম আইসা আবার রান্না করতে লাগবো, তাড়াহুড়া কইরা আর মানে সকালবেলা গেলাম না, ভাবছিলাম একবার সকাল দিকেই যাবো। প্রগতির শরীরটা ভালো না, কালকে ফোন করছে, আগের দিনও ফোন করছে, পা বলে ফুইলা গেছে, ওই যে আমার যে হয়েছিল সেম এরকম পা ফুইলা পায়ের ব্যথা। তো ভাবছিলাম সকালে যাবো, আর গেলাম না, এই যে এখন যাইতাছি। মানে গেলে একটু ফ্রি ভাবে যে একটু সময় বইতে পারুম, একটু কথা কইতে পারুম। মাথার মধ্যে হাজারো চিন্তা, কাজের চিন্তা নিয়ে গেলে যাওয়া হয় না। তো লাগাইনি তুই তো কোনদিন আমি উইড়াই যাবো গা গাড়ির পিছন থেকে।
উইরা যাও।
ভালোভাবে চলা, নাহলে তোর জামা ধরে টানুম কিন্তু, পরে কবি না আমার জামা ধরে টানছো কেন।
এটা কি টিকিট করবে? যাও, না ওইয়া
এন তাই না লাগবো না, ছয়টা দিলেই না হইব, আমি খুচরা দিতাছি। ভালো উঁচা ড্রেন বানাইছে না, রাস্তা উঁচা হইব মোটমাট।
যাও,
ঘুম প্রতি মাসে মানে ঘুমাইতেই আছে। কোনটা রুম, এটা না এটা? এটা হইব। ঠক ঠক করতো
সব ওইটা এক, ওইটাই।
কি আধা বেমারি দেখি পা কমছে, কমছে তো মনে হয়।
সেটা ব্যথা
এই তোর আমার মতনই সেম প্রবলেম হয়েছে, আমারও সেম ফুলছে। না রে বাবু দেখ, আমার যে ফুলছিল যেরকম পা দেখছিলি, সেম এরকম ফুলছে পা, পা পায়ের পাতা। তোর পায়ের নিচ পাতাটা ব্যথা করে না? হ্যাঁ, আমার মতনে তোর দেখ হইব মনে হয়, এই হাড্ডি হইছে, এই যে তোর গিটার দিগত ফুললা গেছে গা তো। আমার ওখানে আছে না, এই যে গিঠা ফুল, ওখানেও আমার গিঠা ওখানেও ফুলা।
আস্তে কথা বল, এই কত ঘুমাইতেছে।
ইসে কই
কলোনি গেছে,
আমি সে যাই একটু সকালে আইতাম, বৃহস্পতিবার ঠাকুর পূজা উজা দিয়ে দেরি হয়েছে তো, দেখি তাও ইয়ে বসানো।
তাও এখন যে সেক নিতেছি, রাত্রে লাগছে কিনা টান লাগছে, ব্যথা করতেছে।
চকো দিছি না বাবারে, চকো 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 খাইব না। দেখো আমার দুষ্ট বাবা খালি কান্দে, দেখো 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 দেখো, এটা জ্বলছে, এটা কি হইছে?
ওটা বানাও, নিতে লাগবে না, ওটা বানাও।
এই মুখ দিয়ে লেলা বাইরে শুই শিরা পড়ে যাইতেছে। চকো খুলে দিমু, চকো খুলে দিমু, চকো খাইবা, চকো খাইবা, চকো খাইবা, চকো খাইব নাকি?
তোমার দুধ দিব।
এই যে দেখ, দেখে না, দেখ মুখটা কোন দিকে ঘুরে রেখা দিছে, দেখ। চকো খাইব নাকি? এই যে চা দিছে আম করে, চা, এই যে চা দিছে, চা, চা খামু, চা খাইব, এটা খাইবো, এটা চা, চা, আহ চা, চা, চা। তুমি আমার দেখো না, হ্যাঁ আমগরে নতুন দেখতাছে গো, দেখো বন্ধুরা আমার বাবা নতুন নতুন দেখতাছে আমগরে। প্রায় দিনে ভিডিও ভিডিও কলিং এ কথা কয়, দেখো আজকে আমার ঘরে আইছে, আমগরে চিনেই না। এই যে চা খাই, ঘুম থেকে উঠে আমগো চেহারা দেখে কান্দলো, কি জুড়ে জুড়ে দেখো। এই যে চা খাই, এই যে আহ
ওই চা খায় গুলো,
চা খায় না
দুধ আছে,
তো আছে, গরম করলাম।
কফি দেওয়া হয়, কফি আছে না?
না না না, এই যে স্বাদ স্বাদ
ওটা দিলে আরো না করবো বহুত।
খাইবো না, খাইবো না, থাক, জোরজবস্তি করো না। আরে করো না না জোরজবস্তি, কাইন্দা দিব পরে।
না, ওই যে টেস্টি টেস্টি। আরে হ্যাঁ কখন গেছে বা? অনেক সময় লাগলো তো গেছে,
আরে তো ওরাও গেছে, তোরাও আইছো, এর জন্যই টাইম লাগতেছে।
আহ হইতে পারে অনেক সময় হইলো।
কলেজে হ্যাঁ
আর ফুচকাও নাই, ফুচকাও গেছে গা, আমার বাবাও গেছে গা ঘুরতে।
ও গেছে গো,
তো জায়গা ওখানে ঘরে।
আমি আর গেলাম না ওদিকে।
না না থাক না, তো পাপ ঠিক না। কইস তোর ইসেরে দিদিরে কইস, আইছিলাম, দেখা হইলো না তো, আর একটু তাড়াতাড়ি আইছি। ড্রেনটা ভালোই উঁচা হইছে না, রাস্তাও ভালোই উঁচা হইব। প্রগতি আইগা, মেশো আসি গা। হ্যাঁ এই যে গেল কালকে এখানে খেলা হয়েছে স্টেডিয়ামে, জাম জাম লেগে গেছে। আর এই যে দেখো শ্মশান,
শ্মশান শ্মশানের লগে স্টেডিয়াম।
আর এই যে স্টেডিয়াম। আসতে চলা।
স্টেডিয়ামের গেট দেখা যায়, গেট।
আর কালকে এটা তো অনেক কয়টা গেট, এন্ট্রি গেট দেখাইতেছে তোমাদেরকে। এই যে দেখো, এই যে এটা তিন নম্বর গেট না চার নম্বর?
এটা তিন নম্বর গেট, চার নম্বর, চার নম্বর।
চার নম্বর, এই যে লেখাই আছে গেট নাম্বার চার। কার কার জন্য খেলা হয়েছিল কালকে এখানে?
রাজস্থান কে কে
রাজস্থান কে কে আর?
কলকাতা।
আচ্ছা,
এটা তিন নাম্বার গেট।
আর এই যে তিন নম্বর গেট স্টেডিয়ামের, এক নাম্বার দুই নাম্বার সামনে।
আটটা গেট আছে টোটাল। সামনে দুই চার, ওইদিকে পাঁচ ছয়, আর সামনে সামনে দুই কোণে এই সাত আট।
হুম,
সামনে চারটা গেট, এদিকে দুইটা ওদিকে দুইটা।
এটা হচ্ছে বর্ষাপাড়া স্টেডিয়াম।
না, এটা কালাপাড়া স্টেডিয়াম।
হুম, এই যে বেটি ছবি,
পেঁয়াজি পেটিস আছে কি? এটা কি? এটা এটা চিকেন। কি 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 পেটিস আছে?
পেঁয়াজি নাই, ওই
ভেজ পেটিস আছে, ভেজ
আর ভেজটাই নে সেটটা।
ভেজ ভেজ দেওয়া তো চারটা।
ওইটা কি? ওইটা
আরে এটা কি গো? এই যে এটা, হ্যাঁ, এই একটা ডাল কচুরি আর তিনটা ভেজ পেটিস প্যাকিং দিল।
এইটা কি জিনিস? এটা দেখতো।
কোনটা? এইটা চিকেন হ্যামবার্গার।
হুম,
দুই দুই তিন চারটে লেলো।
দেখালাম হয় নাই আমগোটা।